Friends, SlateChalk&Talk তোমাদের সবাইকে স্বাগত। আজকে কার্তিক ঘোষের লেখা একটি গল্প নতুন মা তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। সেদিন দুপুরবেলায় টুয়া দিদিদের সিঁড়ির তলাটা ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়তে হলো মিউকে। টুয়া দিদির বাবার তাড়া খেয়ে মা যে কোথায় গিয়ে লুকিয়ে আছে কে জানে। সকাল থেকে মায়ের দেখা নেই। সেই যে ঝুলঝাড়ুর লম্বা লাঠিটা দিয়ে মায়ের ডান পাটায় টুয়া দিদির বাবা এমন এক ঘা দিয়েছে যা বলার নয়। আহারে বেচারি মা, মিউর জন্যেই কিনা সাত সকালে এঁটো কাটা জোগাড় করতে ঢুকে পড়েছিল রান্নাঘরে। সেই দেখেই টুয়া দিদির বাবা একেবারে মার মুখী হয়ে উঠল মায়ের উপর। মিউ তো সবই দেখেছে আড়াল থেকে। মনে হচ্ছে ডান পাটায় খুব লেগেছে মায়ের, হয়তো ফুলে গিয়ে ব্যথায় টনটন করছে এতক্ষণ। কিন্তু এত বড় কলকাতায় মাকে কোথায় খুঁজবে মিউ? টুয়া দিদির তো খুব মায়ার শরীর। বাবা মাকে লুকিয়ে আধ বাটি দুধ এনেছিল মিউয়ের জন্যে, সিঁড়ির তলায় রেখে চলেও গিয়েছিল চুপি চুপি। কিন্তু টুয়া দিদির বাবার ওপর রাগ করে মিউ আর সে দুধ মুখে দেয়নি। মাকে খুঁজতে বেরিয়ে পড়েছে রাস্তায়। কিন্তু রাস্তা মানে তো দারুণ মুশকিল। শাঁ শাঁ করে গাড়ি যাচ্ছে কত রকম। রাস্তার ধারেও একটু ফাঁক ফোকর নেই, যেমন দোকান বাজার তেমন মানুষের ভিড়। ছোট একটা বিড়াল ছানা মিউ মিউ করে কাঁদছে তো কি হয়েছে? বেড়ালদের তো আর পুলিশ নেই যে মিউয়ের সাদা থপথপে খরগোশের মতো দেখতে মাকে খুঁজে দেবে। খিদেতে চুই চুই করছে পেটটা, তবু কিছু খাবার জন্যে হ্যাংলাপনা করতে পারছে না মিউ। মায়ের জন্যে যে মন খারাপ বড্ড, তাই একটু কোথাও শুয়ে জিরোতেও ইচ্ছে করছে না এখন। হাঁটছে তো হাঁটছেই। হাঁটতে হাঁটতে টুয়া দিদিদের পাড়া ছেড়ে ঠিক কত দূরে এসে পড়েছে মিউ কিছু জানেই না। প্রথমে পাড়ার গলি পেরিয়ে ছোট রাস্তা, তারপর বাজার হাট, দোকান বসার, ফুটপাথের ভিড়, তারপর একটা মেজো রাস্তা। এই রাস্তাটা পেরোলেই বোধহয় বড় রাস্তাটা পড়বে।
মায়ের মুখে এসব রাস্তার এতদিন গল্প শুনত মিউ। সাহস করে কোনোদিন টুয়া দিদির সিঁড়ির তলা থেকে রাস্তায় বের হয়নি ভয়ে। হ্যাঁ, মা রোজ রোজ শুধু ভয় দেখাতো মিউকে। বাপ রে, কলকাতায় যা গাড়ি হুস হুস করে ছোটে যেন ডাকাত। খবরদার যেন বেরোস না একা একা, আগে বড় হ তারপর। কিন্তু আজকেই হঠাৎ রাস্তায় বেরিয়ে মিউ যেন অনেকটাই বড় হয়ে গেছে। মেজ রাস্তার মুখে এসে দাঁড়িয়ে পড়ল একটা হাসি খুশি ছেলেকে দেখে। ছেলেটার পিঠে স্কুলের ব্যাগ। মিউকে দেখেই ছুটে এলো ছেলেটা। কিন্তু পেছনে আসা মা ধমকে উঠলেন সঙ্গে সঙ্গে, এ মা, কি করছো টুবলু? খবরদার ছোবে না ওকে, রাস্তার বেড়াল। তবু ছেলেটা কেমন ভালো, বললে, আয় আয়, রাস্তা পেরোবি? মিউকে আর বেশি বলতেই হলো না। ছেলেটার পেছন পেছনই মেজ রাস্তাটা পেরিয়ে বড় রাস্তার ফুটপাতে উঠে পড়ল মিউ। টুবলুকে অবশ্য আর কোনো কথা বলতে দিলেন না টুবলুর মা। টানতে টানতে নিয়ে মোড়ের মাথায় চলে গেলেন। মিউ তো আর হাঁটতেও পারছে না তখন, কাঁদতেও ভুলে গেছে মায়ের জন্যে। শুধু বড় রাস্তার ধারে দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল করে সব দেখছে। ইস, কত রকমের যে গাড়ি তার ঠিক নেই। রাস্তা পার হয় কার সাধ্যি। কিন্তু বেলা যে পড়ে আসছে এদিকে, সন্ধে হয়ে গেলে একা একা রাস্তায় কি করবে মিউ? কি খাবে? কোথায় শোবে রাত্রি হলে? খুব জোরে জোরে মায়ের জন্যে আর একবার কাঁদতে ইচ্ছে করছে মিউর, কিন্তু পারলে না। ভয়ের চোটে ধুকপুক করতে লাগলো ছোট্ট বুকটা। আর ঠিক সেই সময়ই কিনা ঘটে গেল ব্যাপারটা, যেন একটা ম্যাজিক ম্যাজিক কাণ্ড। পাড়ায় পাড়ায় নাচ দেখিয়ে আলী চাচার সঙ্গে বাসায় ফিরছিল একটা টুপি পরা বাঁদর আর রঙিন ঘাগরা পরা তার বউ। মিউকে একলা দেখেই দাঁড়িয়ে পড়ল সবাই। আর বর কি বলবে কিছু না জেনেই হাসি খুশি বউটা দুহাত দিয়ে বুকে তুলে নিলে মিউকে। সেই দেখে আলী চাচারও যেন খুশি আর ধরে না দু চোখে। সত্যি কি মজার কাণ্ড! পরদিনই অবশ্য কলকাতার একটা কাগজে বেরিয়ে গেল এই খবরটা, সঙ্গে সেই মিউ আর ওর নতুন মায়ের একটা ছবি।